আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো গতকালকে শুক্রবার ছিল, নাজমুল ভাই ফোন করে বলে সূর্য ফিরে আসো নাকি, আমরা ঘিওর থেকে ঘুরে আসি, আর ঘিওরের থাপড়ানো রুটি নাকি খুব জনপ্রিয়, চলো খাই আসি কেমন। পরে আমরা বের হওয়ার পরে বৃষ্টি শুরু হলো গুড়ি গুড়ি, এর মধ্যে দেখি কি যে আমরা ভিজেই গেছি। পরে উথুলি স্ট্যান্ডে দাঁড়াইলাম বৃষ্টির কারণে, প্রচুর বৃষ্টি হইতেছে। আর আষাঢ় মাস তো আপনার জোয়ার হয় বৃষ্টি, এক জায়গায় হয় এক জায়গায় হয় না। ঘিওরে বৃষ্টি ছিল না। অবশেষে আমরা ঘিওরে পৌঁছে গেলাম থাপড়ানো রুটি খাওয়ার উদ্দেশ্যে। তো গত বুধবারে হাটের দিন আসার কথা ছিল, আসতে পারিনি কারণবশত। তো এখানে রুটি মিষ্টি অনেক জনপ্রিয়, নাম করা। এখানকার রুটি হলো 120 টাকা কেজি, আর পার পিস 20 টাকা আছে, 10 টাকা আছে। যেটি বড় রুটি, একটা রুটি একটা মানুষের খাওয়া জুলুম। আর মিষ্টি নিয়েছিল বড় সাইজের মিষ্টি, ওটি 30 টাকা পিস নিয়েছিল। মোটামুটি একটা রুটি আর একটা মিষ্টি হলে আপনার একবেলার নাস্তা বা খাবার ভরপেট কমপ্লিট হয়ে যাবে। তো সব মিলে দিনটি ভালোই ছিল। ধন্যবাদ নাজমুল ভাই এত সুন্দর একটা দিন আর এত সুন্দর একটা ট্রিট দেওয়ার জন্য। আপনারা যারা এখনও ঘিওরের রুটি খান নাই, থাপড়ানো রুটি, তো আপনারা চাইলে চেষ্টা করে দেখতে পারেন, আশা করি খারাপ লাগবে না। আর এক এক করে মেঘবালিকা, কুটুমবাড়ি সবগুলো রেস্টুরেন্টেই সামনে গিয়েছিলাম। শরীর ভেজা ছিল দেখে কোনোটার ভিতরে ঢুকি নাই, বাইরে থেকে ভিডিও করে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থেকে সাপোর্ট করবেন।